মাত্র কয়েকদিনের ব্যবধানে আবারও ক্রিকেটের 22 গজে মুখোমুখি হতে চলেছে ভারত ও পাকিস্তান। এবারের এশিয়া কাপে দ্বিতীয়বারের সাক্ষাৎ হতে চলেছে দুই প্রতিদ্বন্দ্বী দেশের। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে উত্তেজনা ছড়িয়েছিল আন্তর্জাতিক স্তরেও। সামনাসামনি মুখোমুখি হয়েও ভারতের ক্রিকেটাররা পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি, আর তার জেরে আইসিসি কে চিঠি দিয়ে অভিযোগ জানিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। এমনকি ওই ম্যাচের ম্যাচ রেফারির বিরুদ্ধেও অভিযোগ তুলেছিল। আর আবারও এশিয়া কাপে সুপার ফোরে খেলতে নামছে ভারত ও পাকিস্তান। তবে গ্রুপ পর্বের সাফল্য কাজে লাগিয়ে সুপার ফোরের লড়াইতে জিততে মরিয়া সূর্যকুমার যাদবের দল। পাকিস্তানের বিরুদ্ধে প্রথমবারের সাক্ষাতে সহজ জয় পেলেও কখনোই পাকিস্তানকে হালকাভাবে নিচ্ছে না ভারত। আন্তর্জাতিক উত্তেজনায় কান না দিয়ে নিজেদের পারফরমেন্সে ফোকাস করছে ভারতীয় দল। যদিও গ্রুপ পর্বের নিয়ম রক্ষার শেষ ম্যাচে ওমানের বিরুদ্ধে বেশ কষ্ট করে জয় পেতে হলো ভারতীয় শিবিরকে, যা কিছুটা চিন্তায় রাখছে সমর্থকদের। ভারতের বিরুদ্ধে ভালো লড়াই ওমানের, কিন্তু 21 রানে জয় পায় ভারত। আর এদিন টসের সময় সূর্য ভুলেই গেলেন দলে কে কে ঢুকলেন। আবুধাবিতে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন সূর্যকুমার যাদব। তারপর জানান দলে দুটি বদল আছে, তার মধ্যে একজন হর্ষিত রানা, আরেকজন যে কে সেটা মনেই করতে পারলেন না ভারতের টি-20 অধিনায়ক। শেষ পর্যন্ত হাসতে হাসতে বললেন, আমি তো রোহিত ভাই হয়ে যাচ্ছি। উল্লেখ্য, ভুলো মনের জন্য বারবার চর্চিত হয়েছেন রোহিত শর্মা, তা নিয়ে চর্চা ছিল। বুমরার পাশাপাশি বিশ্রাম দেওয়া হয় বরুণ চক্রবর্তীকে, সেই জায়গায় দলে ঢোকেন অর্শদীপ সিং ও হর্ষিত রানা। আর ভারতের বিরুদ্ধে ভালো লড়াই ওমানের, কিন্তু 21 রানে জয় পায় ভারত। প্রথম ব্যাট করে ভারত তোলে 8 উইকেটে 188, 56 রান করেন সঞ্জু স্যামসন। জবাবে ওমান তোলে 4 উইকেটে 167 রান। আর এই দিন সুযোগ পেয়েই আবারও নিজেকে মেলে ধরলেন সঞ্জু স্যামসন। ভারতের যখন রান 6, ফিরে গেলেন গিল। এরপর পুরনো পার্টনারকে পেয়েই যেন ফের একবার নিজেকে ফিরে পেলেন ভারতীয় উইকেট রক্ষক ব্যাটার সঞ্জু স্যামসন। উইকেটে অন্য প্রান্তে রীতিমতো ঝড় তুললেন অভিষেক শর্মা। 15 বলে 38 রানের ছোট্ট অথচ সাইক্লোনিক ইনিংস খেলে বাঁহাতি ওপেনার আউট হলেও সহজে দমানো যায়নি সঞ্জুকে। অভিষেক সঞ্জুর পার্টনারশিপে উঠল 66 রান। তিলক বর্মার সঙ্গে গুরুত্বপূর্ণ 41 রানের পার্টনারশিপ করে 45 বলে 56 রানে আউট হয়ে হন সঞ্জু স্যামসন। তার ইনিংসটি সাজানো ছিল 3টি 4, 3টি 6 দিয়ে। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের নবাগত ওমানের লড়াইটাকে কুর্নিশ জানাতেই হবে। আইসিসি টি-20 র্যাঙ্কিং এ 20 নম্বরে রয়েছে তারা, কিন্তু ক্রমতালিকার শীর্ষে থাকা দলের বিরুদ্ধে যেভাবে বুক চিতিয়ে খেলল ওমান, তাতে দেখে উপায় ছিল না, ধারে ভারে পিছিয়ে তারা। ভারতের দেওয়া 189 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ওমান থামলো 167 রানে। অভিজ্ঞতা কাজে লাগিয়ে 21 রানে জয় পেল ভারত। একটা সময় তো মনে হচ্ছিল অঘটন ঘটিয়ে দেবে ওমান।
16 ওভারে ওমানের রান ছিল 1 উইকেটে 131। আর্শদীপ থেকে হর্ষিত রানা কেউই সাফল্য পাচ্ছে না দেখে টিম ইন্ডিয়ার অধিনায়ক ততক্ষণে 8 বোলারকে ব্যবহার করে ফেলেছেন। ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে এর আগে 5বার মাত্র এতজন বোলার ব্যবহার করেছিল ভারত। যাই হোক, ভারতীয় বোলারদের ব্যর্থতা কাজে লাগিয়ে অনবদ্য লড়াই করলো ওমান, কিন্তু শেষ রক্ষা করতে না পারলেও বিশ্ব ক্রিকেটে ভারতের বিরুদ্ধে নয়া নজির গড়ল এই নবাগত দল Oman. Bureau report, Aarohi news.